এই যে যিনি মহান সৃষ্টিকর্তা, পালনকর্তা, তিনি আমার ত্রাণকর্তা, সর্বোত্তম বন্ধু, তার প্রতি আমাদের আদব কায়দা, আদব লেহাজ এবং শিষ্টাচার কী ধরনের হওয়া প্রয়োজন, তার প্রতি তো আসলে প্রথমেই অ্যালেজেন্সটি বড় ধরনের শিষ্টাচার, বড় ধরনের আদব, এবং এই আদব বিষয়ে একটু জানতে চাচ্ছি, তার প্রতি আমাদের কতখানি নত হয়ে থাকা প্রয়োজন রয়েছে।
আল্লাহ তাআলার প্রতি আমাদের প্রথম শিষ্টাচার হচ্ছে যে আল্লাহ যেভাবে বলেছেন তার সাথে কাউকে শরিক করা যাবে না। হ্যাঁ, এবং এটা হাদিসে এসেছে যে সব গুনাহ আল্লাহ মাফ করবেন, শিরকের গুনাহ মাফ করবেন না। এবং আল্লাহ তাআলা কোরআনের অনেক জায়গায় বলে দিয়েছেন শিরক করা যাবে না, এবং আল্লাহ যে কাজগুলো করতে বলেছেন, যেভাবে করতে বলেছেন সেভাবে করা, যেগুলো নিষেধ করেছেন মানে হারাম হালাল, এটা যে আল্লাহ পরিষ্কার করে দিয়েছেন ওইটা আমরা অনুসরণ করলেই আল্লাহর সঙ্গে আমাদের যে আল্লাহর প্রতি আমাদের যে আদব বা শিষ্টাচার সেটা, এবং সারাক্ষণ আমার আল্লাহ সন্তুষ্টির জন্য কাজ করা, আল্লাহ যে আমাকে দেখছেন এই অনুভূতি আমার ভিতরে থাকলেই আল্লাহ তাআলা আসলে আমাদের প্রতি ইনশাআল্লাহ সন্তুষ্ট হবেন, এবং এভাবেই তার প্রতি আমাদের যে আদব বা শিষ্টাচার, আমাদের আদবটা ইনশাআল্লাহ আল্লাহ কবুল করবেন।
তাকে সবসময় মনে করা যায় তিনি রাহমানুর রাহিম, তিনি আমাদেরকে ভালোবাসেন এবং সেই ভালোবাসা আমরা আমাদের যিনি আমাদেরকে ভালোবাসেন তার প্রতি আমরা সবসময় কিন্তু তার ভালোবাসা পেতে আগ্রহী থাকার জন্য অনেক রকমের নরমভাবে তার সাথে চলাফেরা করি। তাহলে পরম প্রভুর সাথে আমাদের কেমন আচরণ হওয়া উচিত এটি আমাদের মনে রাখা দরকার।
হুম,
আর হচ্ছে যে তার তিনি যেহেতু আমাকে আখিরাতে তার সাথে আমার দেখা হবার একটি বাসনা, তীব্র বাসনা, সেই জন্য জীবনধারাকে সেভাবে প্রবাহিত করাটা খুব যেভাবে বলেছেন।
মানে আল্লাহ যেভাবে বলেছেন,
এবং এখানে কোনো প্রশ্ন আসলে থাকে না যে কেন এটি বলেছেন, কেন এভাবে করতে হবে। একটি দুটোকে মিলিয়ে ইয়েস অ্যান্ড নো দুটোকে মিলিয়ে মাঝখানে একটি গ্রে এরিয়া তৈরি করে পথ চলা, এটি ইসলাম আসলে সমর্থন করে না, খুবই পরিষ্কার।
আল্লাহ। হুম
এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি সুধারণা রাখা সেটি একটি আদব।
হুম।